নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ থেকে পনেরো নম্বর শ্লোক। যুঞ্জন্নৈবং সদাত্মনাং যোগী নিয়ত মানস শান্তিং নির্বাণ পরমাং মৎসংস্থামধিগচ্ছতি। অর্থাৎ এইভাবে মনকে সর্বদা পরমাত্মায় সমাহিত করে সংযত চিত্ত যোগী নির্বাণরূপ পরম শান্তি অর্থাৎ মোক্ষ লাভ করেন। যুঞ্জন এবং সদাত্মনাং, মনকে সবসময় ঈশ্বরের সঙ্গে যুক্ত করে রাখতে হবে। যোগ কথাটার অর্থই তো তাই, ঈশ্বরের সঙ্গে মিলিত হয়েছি আমি, মনটাকে আত্মাতে শিকল দিয়ে বেঁধে রেখেছি। নিয়ত মানস, নিয়ত কথাটার দুটো অর্থ আছে, নিয়ত মানে সবসময়, আবার নিয়ত মানে সংযত। নিযম ধাতু অর্থাৎ আমার মন শান্ত, কোনো চঞ্চলতা নেই। মনটা কোথায় রাখা আছে? মৎ সংস্থাম, আমাতে স্থিত অর্থাৎ ঈশ্বরে প্রতিষ্ঠিত। ভগবানের স্বরূপ অর্থাৎ নিজের স্বরূপকে আমি জেনেছি, আমি আমাকে পেয়ে গেছি। নির্বাণই সাক্ষাৎ ভগবানের স্বরূপ অর্থাৎ মুখ্যপদ। সেই অবস্থা লাভ হলে সব বাসনার লয় হয়, মানুষ পরম শান্তি লাভ করে। নির্বাণ পরমাং শান্তি অধিগচ্ছতি। ভগবান বলছেন আমাতে, মানে ভগবান পরমাত্মা শ্রীকৃষ্ণে যিনি চিত্ত সমাহিত করেন তিনি পরম শান্তি লাভ করেন। আগের শ্লোকগুলিতে বারবার এই সংযমের কথা বলা হয়েছে। একই জিনিস বারবার শুনলে মনে একটা দাগ পড়ে যায়। এই যে অভ্যাস যোগ, এর সবটাই মনের ব্যাপার। মনটাকে কোনো রকমে বেঁধে রাখা, সংযত করা, মন দিয়ে মনকে আবদ্ধ করা। স্বামীজি বলতেন, আমার হাতে যদি দেশের শিক্ষা ব্যবস্থা থাকতো তবে আমি প্রথমে ধ্যান করতে শেখাতাম। বাস্তবিক যদি আমার মন চঞ্চল থাকে, মনের উপর আমার নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সামনে বই খোলা রয়েছে অথচ আমি কিছুই পড়ছি না, আবোল তাবোল চিন্তা করছি। তাই স্বামীজি ধ্যানের উপর এত জোর দিয়েছেন। ধ্যান অভ্যাস করতে করতে মন আপনা আপনি শান্ত হয়।
সেই শান্ত মন তখন যে কোনো কাজে লাগানো যায়। শান্ত শুদ্ধ মনে ঈশ্বরের স্বরূপ বোধে বোধ হয়। আবার যোগ মানে অতিমাত্রায় কৃচ্ছ্রতা সাধনও নয়, অথবা ইন্দ্রিয় পরিতৃপ্তির স্রোতে ভেসে যাওয়াও নয়, অর্থাৎ মধ্যপন্থা বা মধ্যবর্তী পথ। ঈশ্বরের সঙ্গে যুক্ত শান্ত ও সমাহিত মন। শ্রীরামকৃষ্ণদেব যোগ সম্পর্কে বলেছেন, যোগীর মন সর্বদা ঈশ্বরেতে থাকে, সর্বদা আত্ম আত্মস্থ, মাফ করবেন, আত্মতস্থ। তিনি পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করেন। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। বিষয় থেকে মন কুড়িয়ে পরমাত্মাতে স্থির করা করে। তাই যোগী প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান করেন। তখন এভাবে মনকে সম্পূর্ণভাবে নিরুদ্ধ ও শান্ত করে ব্রহ্ম সমাহিত করেন। তার সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যায়। তিনি মুখ্য অর্থাৎ পরম নির্বাণ লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।